হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নেক্সাস মিডিয়া থেকে। বাংলাদেশ সেনাবাহিনী গত জুলাই যখন awamileague সরকারের পতন হলো, ওয়াকারুজ্জামান দায়িত্ববোধ নিয়ে বা দায়িত্ব নিয়ে প্রথমে তিনি বলেছিলেন যে আমার উপর আস্থা রাখুন, আমি বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে সবাইকে নিয়ে একটা গঠনমূলক সরকার গঠন করবো এবং খুব কম সময়ের ভিতরে ইলেকশন দিয়ে তা ক্ষমতা ত্যাগ করবেন। কিন্তু কালকে গোপালগঞ্জে যা হলো, এটি কি ওয়াকারুজ্জামানের সেই প্রতিক্রিয়া? যে চারটা মানুষকে হত্যা করা হলো এবং আর্মি যেভাবে মানুষকে টেনে নিয়ে যাচ্ছে, হৃদয় বিদারক নয়? আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনাদের কাছে প্রশ্ন হলো,
সেনাবাহিনীরা যেভাবে বাঙালিদের 1971 সালে নিধন করেছিল, যে চ্যাংদোলা করে যেভাবে টেনে হেঁচড়ে।
প্রিয় দর্শক, আমি যা বলছিলাম আপনারা হয়তো ভিডিওটি দেখেছেন, এর মধ্যে কি পাশবিক কায়দায় মানুষকে হত্যা করা হলো, সেনাবাহিনী তাদেরকে লাথি মেরে, তাদের বুট দিয়ে লাথি মেরে কীভাবে মানুষকে ক্ষতবিক্ষত করলো। সেনাবাহিনী দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব তাদের, তাদেরকে নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত। বাংলাদেশের গত 11 মাসে যা হয়েছে, সেনাবাহিনী কোনো ভূমিকা কি রাখতে পেরেছে? এই যে হাজার হাজার মানুষকে হত্যা করা হলো, সেনাবাহিনী তো কাউকে রক্ষা করেনি। যে হাজার হাজার মব ভায়োলেন্স হলো, সেনাবাহিনী তার বিরুদ্ধে দাঁড়ায়নি। এখন যে এনসিপি মার্চ টু গোপালগঞ্জ যাত্রা করলো, তাদের প্রধান লক্ষ্য ছিল বঙ্গবন্ধুর মাজারকে গুঁড়িয়ে দেওয়া। যে মানুষটা বাংলাদেশের স্বাধীনতার জন্য প্রাণ দিল, সে মানুষটার সব ভাস্কর্য ভেঙে দেওয়া হলো, 32 নম্বর গুঁড়িয়ে দেওয়া হলো। এখন তারা গোপালগঞ্জে তার স্মৃতিসৌধ বা তার যে কবরস্থান সেটাকে গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিয়ে তারা সেখানে গিয়েছিল। এনসিপি বা বাংলাদেশের বর্তমান যে পুতুল সরকার, তারা কি করে ভাবতে পারলেন যে মানুষটি বাংলাদেশের স্বাধীনতার জন্য তার জীবনের অধিকাংশ সময় কারাগারে বরণ করলেন এবং বাংলাদেশ স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসলেন, তার সব স্মৃতিকে মুছে দেওয়ার যেই পরিকল্পনা তারা নিয়েছে, তার সর্বশেষ পরিকল্পনা হল গোপালগঞ্জে তার মাজার ধ্বংস করে দেওয়া। মানুষ যখন প্রতিরোধ গড়ে তুলল, তখন তাদেরকে বলল তারা আওয়ামী সন্ত্রাসী।
এবং চারজন নিরীহ মানুষকে হত্যা করা হলো এবং আর্মি সরাসরি এই হত্যার সাথে জড়িত। যে আর্মি জাতিসংঘের শান্তি মিশনে কাজ করে শান্তি প্রতিষ্ঠার জন্য, এটি কি আর্মির ভূমিকা? এটি কি নিরপেক্ষ ভূমিকা? আইন কি সবার জন্য সমান হওয়া উচিত নয়? Thank you. Thanks for watching.